দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি সাভারের বিনোদন রাজ্য খ্যাত ফ্যান্টাসি কিংডমে। এই ফ্যান্টাসি কিংডমে আজ মেলা বসেছে মেধাবী শিক্ষার্থীদের। যারা এসএসসিতে জিপিএ 5 পেয়েছে তাদের সংবর্ধনা দিচ্ছে দেশের একটি প্রথম সারির দৈনিক পত্রিকা। সেই সংবর্ধনা নিতে হাজির হয়েছেন এখানে কয়েক হাজার শিক্ষার্থী। দর্শক, আমরা কথা বলবো ভবিষ্যৎ বাংলাদেশের সঙ্গে, আমরা জানতে চাইবো তাদের ভাবনাগুলোর কথা।
আমার নাম মুশফিকা, আমি মধ্যবাইকপাড়া থেকে এসেছি। আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই আর এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে।
আমার নাম মাহাদির রহমান, আমি মালিবাগ থেকে আসছি। এবার South Point School and College থেকে জিপিএ 5 আসছি। আর ভবিষ্যতে ইনশাল্লাহ অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং হিসেবে পড়তে চাই।
দর্শক, আমরা কথা বলবো ফ্যান্টাসি কিংডমের জেনারেল ম্যানেজার অপারেশন কাজী রাফির সঙ্গে। মিস্টার রাফি, রাস্তাঘাটের যে অবস্থা দেখলাম তাতে করে তো এখানে আসাটাই বেশ কঠিন। তো আজকে কি পরিমাণ মেধাবী শিক্ষার্থী আপনার পার্কে এসছে?
আমাদের এক্সপেকটেশন ছিল ৭,০০০, প্রথম আলোর এক্সপেকটেশনও তাই ছিল। তো আমরা অলরেডি ৬,০০০-এর কাছাকাছি বাচ্চা ঢুকে গেছে। আর আসলে এই রাস্তার অবস্থার জন্য আমাদের সমস্যা হচ্ছে, আমাদেরও সমস্যা হচ্ছে, সাধারণ গেস্টও একটু কমেছে। রাস্তাটা যদি ভালো হতো আমরা মনে হয় ৭,০০০ গেস্টই আজকে বাচ্চাই পেতাম। তো আমি এই আপনার NTV-র মাধ্যমে সবাই মানে কর্তৃপক্ষকে জানাতে চাই যে এই অঞ্চলের মানুষ এই রাস্তার জন্য বিরাট ভোগান্তির মধ্যে আছে, শুধু ফ্যান্টাসি কিংডম না। সো রাস্তার নিচের সোয়েলিংটা অ্যাটলিস্ট করলে আমাদের এই ভোগান্তিটা কমে যায়। এলাকার ব্যবসা বাণিজ্য, অসংখ্য গার্মেন্টস আছে, ফ্যান্টাসি কিংডমে হাজার হাজার দেশি বিদেশি পর্যটক আসে, ঢাকা থেকে তাদের আসাটা অনেক কষ্টকর হয়। সো আপনাদের মাধ্যমে আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব যেন রাস্তাটা যত্ন নেয়।
প্রতিটি রাইডসের জন্য শিক্ষার্থীদের দাঁড়াতে হচ্ছে দীর্ঘ লাইনে, তাতেও নেই কারো মনে কোনো ক্লান্তি, রয়েছে রাশি রাশি উচ্ছ্বাস আর আনন্দ।
আমার নাম জেবা তাসনিম ঐশী, আমি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আসছি। এন্ড আজকের আয়োজনটা অনেক ভালো আর অনেক এনজয় করতেছি আমরা সবাই।
আমার নাম আফরিয়া নাওয়ার। আমরা এরকম একটা সুযোগ পাই, আমরা অনেক আনন্দ ফিল করতেছি। সো আমরা সবাই ফ্রেন্ডরা একসাথে আসছি, অনেক মজা হচ্ছে।
আমার দেশের বাড়ি হচ্ছে রাঙ্গামাটি। এখানে এসেছি হচ্ছে জিপিএ 5 পেয়েছি, তাই হচ্ছে এখানে সংবর্ধনার আয়োজন করা হয়েছে। তো এখানে এসে খুব মজা লাগছে আর এক্সাইটেড অনেক ফিল হচ্ছে। ভবিষ্যতে আমি একজন ডাক্তার হতে চাই।
বিনোদন রাজ্য ফ্যান্টাসি কিংডমে মেধাবী শিক্ষার্থীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাসে যেন আনন্দের জোয়ার বইছে সর্বত্রই। তবে তাদের সঙ্গে আসা অভিভাবকরা বলছেন ভিন্ন কথা। বিশেষ করে রাস্তাঘাটের করুণ পরিণতি তাদের বেশ দুর্ভোগে ফেলেছে।
আসার সময় রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল, আসতে খুবই কষ্ট হয়েছে। যাই হোক, তার সত্ত্বেও এসে সবাই খুব মজা করছে, বান্ধবীরা সবাই এসেছে, সব রাইডে চড়ছে।
হোটেল থেকে এই ফ্যান্টাসি কিংডমে আসার যে রাস্তাটা ভালো মনে হয়নি। এখানে বেশ জায়গায় পানি জমা ছিল এবং আসতে একটু সমস্যা ছিল, সমস্যা হয়েছে। এখন ভাবছি যাওয়ার পথে বিড়ম্বনায় পড়ব কিনা, এটা ভাবতেছি কোনো বিড়ম্বনা হবে কি।
কাছাকাছি এসে এবং ফ্যান্টাসি কিংডমের মতো একটা স্বনামধন্য প্রতিষ্ঠান এবং কনকর্ড গ্রুপের মতো একটা সিস্টার কনসার্ন, তার সামনে রাস্তাঘাট যেটা দেখলাম সেটা কাম্য নয়। আমরা আশা করব নির্দিষ্ট কর্তৃপক্ষ এই ব্যাপারে উদ্যোগী হবেন।
দর্শক, এতক্ষণ আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও হাজির হবার চেষ্টা করবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, NTV-র সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।